হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমি নিউ ইয়র্ক থেকে লাস ভেগাস এবং ক্যালিফোর্নিয়ার কিছু অংশে যাব। সেই পুরো জার্নিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা ভোর 4টার সময় আমাদের যাত্রা শুরু করি, মানে বাসা থেকে বেরিয়েছি। আমরা জেট ব্লুতে টিকিট কেটেছি, যদিও এটি আমার প্রথম এক্সপিরিয়েন্স হবে জেট ব্লুতে ফ্লাই করা। আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। আসলে এখানে অনেকগুলো টার্মিনাল, লাইক 8টা টার্মিনালের মতো। আমরা 5 নম্বর টার্মিনালে চলে যাই, যেটি হচ্ছে পুরোটাই জেট ব্লুর নিয়ন্ত্রণে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে জেট ব্লুর অনেকগুলো ফ্লাইট এবং জেট ব্লুর টার্মিনাল বলি, জেট ব্লুর লোগোটি অনেক বড় আকারে আছে। আমরা 6 জন যাচ্ছি একসাথে। চাইলে নিজের চেকিং নিজেই করতে পারেন অথবা লাইনে দাঁড়িয়েও আপনি করতে পারেন। আমরা নিজেদেরটা নিজেরাই চেকিং করে ফেলি। আমরা প্লেনে উঠে দেখলাম, মানে আসলে আগেই দেখতে পেয়েছি যে আমরা আসলে 6 জন একসাথে সিট পাইনি। কিন্তু একটা জিনিস এখানে খেয়াল করে দেখলাম যে এত ফ্লাইটের প্রেশার থাকে, আমরা যখন টেক অফ করব দেখেন পেছনে সারিবদ্ধভাবে কতগুলো রেডি টেক অফ করার জন্য। আসলে এত ব্যস্ত এয়ারপোর্ট নিউ ইয়র্কের, এটা আসলে বলে বোঝানো যাবে না। এখানে চাইলে আপনি কিছু খাবার কিনেও খেতে পারেন, তবে কিছু খাবার এখানে ফ্রি, মানে যেটি হচ্ছে ড্রিঙ্কস অথবা কুকি, সেগুলো আপনি ফ্রি পাবেন। আর যদি চান আপনার এখানে খাবারের ব্যবস্থা আছে, কিন্তু সেগুলো আপনার কিনে খেতে হবে। আমরা ড্রিঙ্কস আর চিপস পেয়েছি, সেটি প্রথম দিকে আমরা খেয়ে নিলাম। 6 জনের সিট যেহেতু একসাথে পড়েনি, চিন্তা করলাম যে একটু আড্ডাবাজি করে আসি, একটু কফিও খেয়ে আসি। তো বুঝতেই পারেন, বন্ধু একসাথে থাকলে আমাদের একটু ফান তো চলবেই। আমি জার্নি করার সময় এই সময়টা খুব উপভোগ করি। এত উপরে এবং যে মেঘের যে সমুদ্র, এই জায়গাটা সত্যি আমার খুব ভালো লাগে।
আমি কনফার্ম বলতে পারবো না, তবে কেন জানি মনে হচ্ছে এটা আমরা ক্যালিফোর্নিয়ার উপর দিয়ে যাচ্ছি, কারণ ক্যালিফোর্নিয়াটা হচ্ছে একটু পাহাড়, তারপরে হচ্ছে একটু ডেজার্ট, এরকম এলাকা। তো আমরা লাস ভেগাসের খুব কাছাকাছি চলে আসলাম, একটু পরেই আমরা ল্যান্ড করতে যাচ্ছি। একটা জিনিস একটু ছোট্ট করে বলে রাখি যে এই আমেরিকাতে এক স্টেট থেকে আরেক স্টেট এত দূরে, যেমন নিউ ইয়র্ক থেকে লাস ভেগাস আসার পর দেখলাম সময়ের ব্যবধান 3 ঘন্টা। এয়ারপোর্টে পৌঁছেই দেখলাম যে ক্যাসিনো সাজানো, মানে লাস ভেগাস যে ক্যাসিনোর জন্য বিখ্যাত সেটারই প্রমাণ।
যাই হোক, অবশেষে আমরা লাস ভেগাসে এসে পৌঁছালাম। একটু খারাপ লাগার বিষয় হচ্ছে যেটা, আমাদের তিনটা ব্যাগ মিসিং। দেখি ব্যাগগুলি আগে ক্লেম করব, তারপর আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাব।
ব্যাগ হারানোর আলোচনা চলছে। আবার প্লেন থেকে নেমে এখানে শাটল ট্রেনের ব্যবস্থা রয়েছে। ব্যাগের ক্লেম করেই আমরা চলে যাচ্ছি। এখান থেকে বাস যোগে নিয়ে যাওয়া হবে। আমরা যেখানে আমাদের এই 3-4 দিনের জন্য গাড়ি ভাড়া করেছি, আমরা সেই জায়গায় যাব। আসলে এখান থেকে এই বাসের ব্যবস্থা বা ট্রেনের ব্যবস্থা খুবই ভালো। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা সেই গাড়িটিতে, যে গাড়িটি মূলত আমরা আগে থেকেই কনফার্ম করে রেখেছিলাম, সেটিতে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের হোটেলে যেতে সময় লাগবে 15 মিনিট। লাস ভেগাসে ঢুকি আমার কেন যেন মনে হলো অনেকটা মিডল ইস্টের মতো একটা এখানে ফ্লেভার রয়েছে, মানে একটু ডেজার্ট, একটু খোলামেলা, একদম পুরোপুরি আমার ওইরকম লেগেছে। যারা ইন ফিউচারে আসবেন আমার মনে হয় আপনারাও ঠিক একই কথাই বলবেন। হোটেলে যাওয়ার আগে আমরা চিন্তা করলাম কোথাও আমরা একটু ব্রেকফাস্টও বলতে পারেন, লাঞ্চও বলতে পারেন, যেহেতু প্লেনে আমরা তেমন কিছু খাইনি। তবে এখানে খুব চমৎকার একটা টার্কিশ রেস্টুরেন্ট পেয়েছি, আমরা এখানে একটু খাবার দাবার সেরে নেব।
এই হচ্ছে আমাদের হোটেল, আমরা চলে আসলাম। আর আরেকটা জিনিস বলে রাখি, একটু পরেই সেখানে যাব, একটু ফ্রেশ ট্রেশ হয়ে হোটেলের নিচে আমাদের খুব চমৎকার একটি জায়গা আছে, আমরা সেখানে একটু পরেই আপনাদেরকে নিয়ে যাব। এই হচ্ছে হোটেলের নিচে, এখানে অনেকেই আসে যারা হচ্ছে কিছু সময় এখানে পার করে, এখানে কফি খায়, ঘোরাঘুরি করে। আর হোটেলটা যে কত বড় এটা আসলে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আর এখানকার হোটেলের বিশেষত্ব হচ্ছে প্রতিটা হোটেলের নিচেই ক্যাসিনো থাকবে। তো আমরা আজকে এখানে আসার পর ভেগাসের জাস্ট আমাদের হোটেলের আশেপাশে কিছু জায়গা আমরা ঘুরে বেড়াবো। আসলে ক্যাসিনো দেখে অবাক হওয়ার কিছু নেই, আমরা হোটেলে যেতে এবং বের হতে ঢুকতে সব জায়গায় ক্যাসিনো আছে, তো ক্যাসিনো পড়বেই। এটা হচ্ছে ভেগাস I, সেই ভেগাস আইতে যাওয়ার এই রাস্তায় এখানে ওই যে যেই গোল যে চাকতির মতো দেখতে পাচ্ছেন, এখানে সবাই পুরো ভেগাসটাকে দেখতে পায়। ভেগাস আইয়ের টিকিট ইনফরমেশনটা দিয়ে রাখি, সেটি হচ্ছে দিনের বেলা বড়দের জন্য হচ্ছে $23.50, ছোটদের জন্য $8.50। আর রাতের বেলা হচ্ছে $39 বড়দের জন্য, ছোটদের জন্য হচ্ছে $19 করে। তো রাতের ভেগাসটা কিন্তু আসলেই একেবারেই অন্যরকম, এত আলোর ঝলমল করে যে আপনি যতই ঘুরবেন রাতের বেলা ততটাই আপনি উপভোগ করবেন। আর ভেগাসে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, যেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টিভি স্ক্রিন এখানে আছে। আপনারা দূরে যেই গ্লোবের মতো টিভি স্ক্রিনটি দেখতে পাচ্ছেন এইখানকার আমার যাওয়া হয়নি সময়ের অভাবে, দূর থেকে যতটুকু পেরেছি ভিডিও করেছি। তবে এখানে আপনি 3D movie দেখতে পারবেন এবং যে সেই 3D মুভিটি হচ্ছে একেবারে আপনি ফিল করবেন। খুবই চমৎকার একটি জায়গা। শুধুমাত্র এই টিভি স্ক্রিনটির জন্য আমি ভেগাসে আরেকবার আসবো এবং সেটা খুব তাড়াতাড়ি আসবো, আপনাদের সাথেও শেয়ার করব। এটার টিকিটের মূল্য সম্ভবত $100-এর উপরেই হবে বা এরকম আশেপাশে, তখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। এটি খুবই উপভোগ্য একটি জায়গা। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি পুরো সময়টি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা আমার সাথে লাইক দিয়ে কমেন্টস দিয়ে আমার সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Take care, tata.